সো গাইস, এই ভিডিওটা দেখো, মানুষ কতটুক এরকম হলে কিন্তু মানুষের মানুষের সাথে ভালোবাসা হয়। সো এটা জুবিন গার্গকে নিজে মানে প্রমাণ করছে। তো মোটামুটি এতগুলা মানুষ চারোদিকে ভালোবাসা, এটা কিন্তু এমনি হয় না। জুবিন গার্গ একজন এরকম শিল্পী ছিল যে আমাদের আসামের জনপ্রিয় শিল্পী, মানে কি বলবো আরো, হ্যাঁ খুবই ভালো ছিল যে তারা বড় বড় লোকের সাথে কিন্তু উঠা বসা কম করছে। যারা নাকি ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা আর চা দোকান ওইগুলাতে কিন্তু বেশি বসবাস করছে, বেশি ভালোবাসছে। এই জন্যই কিন্তু জুবিন গার্গকে সারা বিশ্বর মানুষে ভালোবাসে, এমনকি কেরালার মারিয়ালমও ভালোবাসে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা আর কমেন্ট সেকশনে জানাইবা তোমার মতামত।
Ya mi yang mi ne une na ba.